2023-এর বদলা ফাইনালি টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছ থেকে নিল এবং অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে বিদায় করে দিল এবং ভারতীয় দল প্রবেশ করে গেল চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনালে। অসাধারণ ভাই টিম ইন্ডিয়া, চাক দে ইন্ডিয়া ভাই, কি ক্রিকেট খেললো বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, কেএল রাহুল, তারপর হচ্ছে বরুণ চক্রবর্তী যে ট্রাভিস হেডকে আউট করেছিল, মোহাম্মদ শামি যে স্টিভেন স্মিথকে আউট করেছিল, তারপর আকসার প্যাটেল গ্লেন ম্যাক্সওয়েলকে আউট করেছিল। অসাধারণ ক্রিকেট খেললো টিম ইন্ডিয়া আজকে এবং অস্ট্রেলিয়াকে ধুল চাটিয়ে দিল আজকে সেই দুবাইয়ের মাঠে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় করে দিল এবং ভারতীয় দল অস্ট্রেলিয়াকে 4 উইকেটে হারিয়ে ফাইনালে প্রবেশ করে গেল এবং ফাইনালের টিকিট পাক্কা করে গেল। অসাধারণ ইনিংস খেললো আজকে বিরাট কোহলি, চেস মাস্টার যাকে বলা হয়, এবং সেটা আবারও প্রমাণ করলো। বিরাট কোহলিকে তো প্রমাণ করার কোনো দরকার নেই, তা সত্ত্বেও আরও একবার চেস করলো রানকে এবং অসাধারণভাবে চেস করলো। সেঞ্চুরি মিস করলো, অনেকটা দুঃখ লাগলো কি একটা সেঞ্চুরি হতে পারতো বিরাট কোহলির আজকে, কিন্তু এমন সময় এমন একটা শট খেলে বসলো কি আমরা সবাই ভাই চমকে গেলাম কি বিরাট কোহলি তো এই সময়তে এরকম শট খেলে না এবং সেরকম চাপও ছিল না। বিরাট কোহলি যে বলটাতে আউট হলো তাই সে বলের আগে কেএল রাহুল ছক্কা মেরেছিল অ্যাডাম জাম্পাকে, তা সত্ত্বেও বিরাট কোহলি কেন যে হাওয়াতে খেলতে গেল বলটা বুঝতে পারলাম না। কিন্তু ভাই অসাধারণ, বিরাট কোহলির জন্য ভাই একটা তালি তো হতেই পারে যে ইনিংস আজকে খেললো। চেস মাস্টার যাকে বলা যায় সে আবার প্রমাণ করে দিল। এক সময় তো ভয়, আমরা ভয় খেয়ে গেছিলাম যখন রোহিত শর্মা আউট হয়ে গেছিল। শুভমান গিল তো তাড়াতাড়ি আউট হয়ে গেছিল, সে রান করতে পারেনি, ফেল হয়েছে। কিন্তু রোহিত শর্মা যখন 43 রানে আউট হয়ে গেল এবং দুটো উইকেট পড়ে গেল ভারতের দলের, তখন আমরা ভাই অনেক ভয় পেয়ে গেছিলাম কি ভাই কি হবে, ম্যাচ আমরা হেরে যাব না তো, এরকম ভাই ভয় কাজ করতে লেগেছিল। তখন ভাই শ্রেয়স আইয়ার আর বিরাট কোহলি আমাদের চেস মাস্টার পারিকে সামলে নিল এবং এরা দুজন অসাধারণ পার্টনারশিপ করলো এবং ভারতীয় দলকে একটা ভালো জায়গায়, মজবুত জায়গায় নিয়ে গেল, যেখান থেকে ভারতীয় দল ম্যাচটা জিততে পারত এবং চেস অন হয়ে গেছিল তখন। তখন আর আমাদের ভয় ছিল না কি আমরা হারবো, কেননা বিরাট কোহলি তখন খেলছিল এবং শ্রেয়স আইয়ার যখন আউট হলো এবং তখন ভারতীয় দল প্রায় 130 ক্রস করে গিয়েছিল। তারপর ব্যাটিং করতে এলো আকসার প্যাটেল, সেও কন্ট্রিবিউট করলো 27 রানের এবং তারপর যখন আকসার প্যাটেল আউট হলো তখনও ভাই একটু ভয় করতে শুরু করলো কি আরও একটা উইকেট না পড়ে যায় আকসার প্যাটেলের সঙ্গে। আকসার প্যাটেল আউট হওয়ার পর কেএল রাহুল ব্যাটিং করতে এলো এবং অসাধারণ ইনিংস খেললো। কেএল রাহুল 42 রানের not out innings খেলে ছক্কা মেরে ধোনির স্টাইলে ম্যাচকে ফিনিশ করলো আজকে। এবং হার্দিক পান্ডিয়া কি বলবো, যতই তারিফ করবো ততই কম আজকে হার্দিক পান্ডিয়ার। অসাধারণ দুটো ছক্কা অ্যাডাম জাম্পাকে মারলো এবং এক তরফা করে দিল ম্যাচকে। 11 বল বাকি রেখে দিল এই রানটা চেস করতে গিয়ে ভারতীয় দল এবং 11 বল বাকি থাকতে জিতে নিল এবং রান চেস করে ফেললো, কমপ্লিট করে নিল এই রানটা। অসাধারণ পারফরমেন্স ভারতীয় দল আজকে করলো এবং খাস করে বরুণ চক্রবর্তী যে গোল্ডেন উইকেট ট্রাভিস হেডের নিয়েছিল, তখনই আমরা ভেবেছিলাম কি ভাই অস্ট্রেলিয়াকে আমরা ধরতে পেরে গেছি, কেননা ট্রাভিস হেড যদি খেলে নিত আর কিছুক্ষণ বা আর 5-7 ওভার খেলতো তাহলে কিন্তু ট্রাভিস হেড ভারতের কাছ থেকে ম্যাচটাকে অনেক দূরে নিয়ে যেতে পারতো। কিন্তু ট্রাভিস হেডকে বরুণ চক্রবর্তী আউট করে ভাই ম্যাচটা আমাদের হাতে তুলে দিয়েছিল তখনই।
তো ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার মধ্যে আজকে সেমিফাইনাল ম্যাচ ছিল, স্টিভেন স্মিথ টস জিতেছিল এবং ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা আরও একটা টস হেরে গেল। রোহিত শর্মা টস হারে কিন্তু ম্যাচ জিতে যায় ভাই, তার সঙ্গে এটাই হচ্ছে, লাগাতার 14টা টসে সে হেরে গেল এবং ম্যাচ কিন্তু হারছে না ভাই, টস হারছে কিন্তু ম্যাচ জিতছে, এটাই সব থেকে ভালো কথা রোহিত শর্মার জন্য। তো আজকেও স্টিভেন স্মিথ টস জিতলো, রোহিত শর্মা টস হারলো এবং স্টিভেন স্মিথ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিল এবং অস্ট্রেলিয়া দলের শুরুয়াত খুব একটা ভালো হয় না। নতুন প্লেয়ার একটা এসেছিল, সে মোহাম্মদ শামির বল বুঝতে পারছিল না এবং খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়, মোহাম্মদ শামি তাকে আউট করে এবং ট্রাভিস হেড তাবড়তোড় খেলতে শুরু করেছিল। আমরা এক সময় ভয় পেতে শুরু করে দিয়েছিলাম কে ট্রাভিস হেড আবারও মনে হয় ম্যাচটাকে না চেঞ্জ করে দিতে পারে, ভারতের দল থেকে আবার ম্যাচকে দূরে না নিয়ে যেতে পারে, এরকম ভাই ভয় কাজ করছিল, তাবড়তোড় শুরু করে দিয়েছিল। তারপর বরুণ চক্রবর্তী বল করতে আসে এবং প্রথম বল ফেস করে স্টিভেন স্মিথ এবং সিঙ্গেল নেয়। তারপর ট্রাভিস হেড আসে স্ট্রাইকে এবং ভেবেছিলাম কি এবার মেরে দেখাও ভাই, তখনই ট্রাভিস হেড অ্যাটাক করতে যায় বরুণ চক্রবর্তীকে এবং বলটা খাড়ো হয়ে যায় লং অফে এবং শুভমান গিল সেখানে দাঁড়িয়ে থাকে, একটা অসাধারণ রানিং ক্যাচ নিয়ে হেডকে আউট করে এবং আমরা অসাধারণভাবে এক্সাইট হয়ে যাই এবং ক্যাচটা ধরার পরে এমন একটা সেলিব্রেশন আমরা করি টিভিতে দেখার পর, পার্টনার সিনেমাতে যেটা বলে না গোবিন্দা, ইতনি খুশি ইতনি খুশি মুঝে আজ তক নেই হুয়া, ওই রকমই ঘটনা ঘটেছিল ট্রাভিস হেডকে আউট করার পর। তো ট্রাভিস হেড যখনই আউট হলো তখনই মনে হচ্ছিল ভাই কি ইতনি খুশি ইতনি খুশি, কি বলবো দাদা, অসাধারণ বরুণ চক্রবর্তী উইকেট নিল এবং ট্রাভিস হেডকে আউট করলো এবং স্টিভেন স্মিথ জমে গেল তখন এবং স্টিভেন স্মিথও 76 রান করলো, মার্নাস লাবুশেনও 29 রান করলো এবং এরকম করতে করতে অস্ট্রেলিয়া দল এবং অ্যালেক্স ক্যারিও একটা ভালো ইনিংস খেলেছেন, 57 বলে 61 রানের ইনিংস খেলেছেন এবং অস্ট্রেলিয়া দলকে 264 রানে নিয়ে গেছে এবং তারা অল আউট হয়েছে, তারা 50 ওভারও খেলতে পারেনি। তো অস্ট্রেলিয়া দল একটা ভালো স্কোরে পৌঁছে গিয়েছিল, লড়াই করার মতো স্কোরে পৌঁছে গিয়েছিল এবং আজকের পিচটা যে তিনটে ম্যাচ আগে খেলেছিল এই মাঠে দুবাইয়ে ভারতীয় দল, সেই পিচটা থেকে একটু আলাদা ছিল, ব্যাটিং উইকেট ছিল আজকে, ভালো বল আসছিল ব্যাটে। তো আমরা ভেবেছিলাম কি এই রানটা চেসেবল, এই রানটা ভারতীয় দল চেস করতে পারবে, কোনো ব্যাপার না, কেননা স্পিন বলারদের খুব একটা বল হেল্প করছিল না আজকে। তো তাই জন্য বলছিলাম কি এই রানটা বেশি হয়নি, ভারতীয় দল ভালো রানে আটকেছে অস্ট্রেলিয়াকে এবং ভারতীয় দল যখন ব্যাটিং করতে এলো তখন রোহিত শর্মার দুটো ক্যাচ পাওয়ার প্লের মধ্যেই ছুটে গেল এবং তখন শুভমান গিল আউট হলো, তারপর রোহিত শর্মাও আউট হয়ে গেল, 43 রানে 2 উইকেট পড়ে গেল ভারতীয় দলে এবং তখন ভাই আমরা অনেক ভয় পেয়ে গেছিলাম কি কি হবে, রান কি চেস করতে পারবে না ভারতের দল, তখন একটা ভয় কাজ করতে লেগেছিল তখন আমাদের। কিন্তু আমাদের কিং কোহলি চেস মাস্টার ভাই টিকে গেল এবং শ্রেয়স আইয়ার টিকে গেল এবং প্রায় 90 রান মতো পার্টনারশিপ করলো এরা দুজন এবং ভারতীয় দলকে একটা মজবুত সিচুয়েশনে নিয়ে গেল। এবং শ্রেয়স আইয়ার একটা আমি বলবো খারাপ শটে আউট হয়েছে, কেননা স্টাম্পের বলকে কাট মারতে গিয়ে আউট হয়েছে। তো শ্রেয়স আইয়ারও অসাধারণ ইনিংস খেলেছেন 45 রানের এবং কিং কোহলি জমে থাকে। তারপর ব্যাটিং করতে আসে অক্ষর প্যাটেল, সেও 27 রানের ইনিংস খেলে। অক্ষর প্যাটেল আউট হওয়ার পর কেএল রাহুল ব্যাটিং করতে নেমে সেও অসাধারণ লাস্ট অব্দি টিকে থাকলো এবং কিং কোহলি 84 রানে আউট হলো 98 বলে এবং ভাবিনি কি কিং কোহলি এভাবেই ওপরে শট মারবে, যে সময়তে দরকার ছিল না। আমরা মনে হয় সেঞ্চুরি দেখতে পাবো ভেবেছিলাম, কিন্তু কিং কোহলি একটা খারাপ শট খেলে আউট হলো এবং সে সময় ম্যাচকে অনেক দূর নিয়ে চলে গিয়েছিল, ভারতীয় দলকে একবারে মজবুত সিচুয়েশনে নিয়ে চলে গিয়েছিল যখন বিরাট কোহলি আউট হয়। কোহলি আউট হওয়ার পর হার্দিক পান্ডিয়া ব্যাটিংয়ে নামে এবং সে অসাধারণভাবে ক্রিকেট খেলে, তিনটে ছক্কা মারে। সেই হার্দিক পান্ডিয়ার ইনিংসে 28 রান করেছে হার্দিক পান্ডিয়া এবং তিনটে ছক্কা অসাধারণ। এবং অ্যাডাম জাম্পাকে তো লাগাতার দুটো ছক্কা মেরে ম্যাচকে একতরফা করে দিয়েছিল এবং কেএল রাহুল ধোনির স্টাইলে ছক্কা মেরে ভারতীয় দলকে ম্যাচ জিতালো এবং 2023-এর বদলা ফাইনালি অস্ট্রেলিয়ার কাছ থেকে নিয়ে নিল ভারতের দল এবং আমরা অনেক খুশি হয়ে গেলাম। অসাধারণ খেললো ভারতের দল আজকে, অলরাউন্ডার পারফরমেন্স করলো, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব কিছুতেই ভালো পারফরমেন্স করে অস্ট্রেলিয়াকে হারালো এবং বিদায় করলো এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এবং 2023-এর বদলাও পূরণ হলো ভারতীয় দলের এবং ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে প্রবেশ করে গেছে। তো এখন কালকে সেমিফাইনাল ম্যাচ আরও একটা আছে সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ডের মধ্যে, যে জিতবে সে ফাইনালে চলে যাবে এবং ভারতীয় দলের সঙ্গে 9 তারিখে ফাইনাল হবে রবিবারে। তো ভারতীয় দল অসাধারণ ক্রিকেট খেললো, যতই তারিফ করবো ভারতীয় দলের ততই কম। তো চাক দে ইন্ডিয়া ভাই।